এরকম ভূমিকম্প প্রতিটা ঘরে ঘরে এক পিস হলেই হবে। আসলে একেবারে জীবনটাকে আপনার তছনছ করে ফেলবে, আপনার আশেপাশে যা কিছু আছে সব কিছু ধ্বংস করে ফেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এরকম একটা ঝড়, তুফান, বিজলি বাতি যাই বলেন না কেন, এরকম একটা বিপদ সংকেত যার ঘরে থাকবে আপনার জীবনটাকে একেবারে শেষ করে ফেলবে, বিশেষ করে আপনার কলিজা ভেজে খেয়ে নেবে। এতটাই চঞ্চল আর এতটাই উচ্ছৃঙ্খল, 10টা ছেলে মানুষও পারবে না। আমার মেয়েটার কথা বলছি, এতটাই চঞ্চল দুরন্ত, কি বলবো। আমার ছেলেটাই এতটা চঞ্চল না, ও অনেকটাই বোঝে। আর মেয়েকে নিয়ে আমি কিছুই পারি না, কিছুই বুঝতে চাই না। তো আমার মেয়ে তো এবার ফার্স্ট স্কুলে ভর্তি হয়েছে। স্কুলে একটা প্রোগ্রাম ছিল, উপবৃত্তি মানে মেধা ভিত্তিক একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আমি জানতাম না সেখানে নাচ গানের ব্যবস্থা রয়েছে। তো ও গিয়ে দেখেছে অনেকেই পার্লার থেকে সেজে এসেছে, তো ও পার্লারেই সাজবে, তখনই সাজবে, স্কুল ড্রেস পরা অবস্থায় ছিল। তো ওর নানা ওকে কিছু টাকা দিয়েছে। ওর কান্না দেখে এতটাই কান্না শুরু করে দিয়েছিল যে পার্লারে গিয়ে সাজিয়ে নিয়ে এসো। পার্লারে যাওয়ার পর পার্লারের মেয়েরা তো 1000 টাকা নিবে, 1200 টাকা নিবে, এমন অবস্থা। তো আমি ভাবছি যে জাস্ট কিছুক্ষণের জন্য 1000 টাকা পার্লারে দিয়ে কি করব, মাত্র 200-300 টাকার জিনিস কিনে নিয়ে এসে বাসায় ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জাস্ট তত তো ভালো হবে না পার্লারের মতো, তারপরে যা হয়েছে মাশাল্লাহ। তো আমার মেয়ে কিন্তু নাচ দিবে এজন্য খুব আশা করে সেজে গুজে গিয়েছিল। আসলে প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল, আমরা সেজে যেতে যেতেই প্রোগ্রাম প্রায় শেষের পথে, তো কি আর করার। তারপরে ওর আশাটা পূরণ হয়েছে, ও কিন্তু স্কুলে নাচ দিয়েছে। তো যতটুকুই হোক ও কিন্তু আনন্দটা করতে পেরেছে, এটাই বড় কিছু। আর এটুক সময়ের জন্য ও কিন্তু অনেক কষ্ট পাচ্ছিল, অনেক কান্নাকাটি করছিল সবার সাজুগুজু দেখে। তো যাক, যা হয়েছে, ওর মনের আশাটা তো একটু হলেও পূরণ হয়েছে। আসলে ছোট ছোট মানে কিছু বায়নার জন্য ওরা অনেক কষ্ট পায়। তো এই কষ্টগুলো আসলেই মানে মেনে নেওয়া যায় না। অনেক সময় আমরা বিরক্ত হই, মানে খুব খারাপ লাগে, কিন্তু আসলে এই অবস্থাটার জন্য ওরও কিছু করার নাই। সবার সাজুগুজু দেখে ওরও সাজতে মন চাচ্ছিল, তো সেই আশাটা ওর পূরণ হয়েছে। এরপর ও কিন্তু অনেক খুশি।
আর দুটো ফুল কিনে নিয়েছিল। ফুলগুলো পেয়ে তো আরও খুশি হয়ে গেছে। গোলাপের যে পাপড়িগুলো ছিল ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে। আমি বলছি বালির মধ্যে থেকে এগুলো কুড়িয়ে নিতে হবে না, তারপরেও সে কিছুক্ষণের জন্য এগুলো নিয়ে খেলা করছিল। আসলে আমরা অনেক সময় বিরক্ত হলেও এই বাচ্চার এই ছোট ছোট শখগুলো কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না। এই স্মৃতিগুলো আসলে আমাদের কাছে অনেক কিছু। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।